প্রিয় দর্শক, Floromox চারশো ইবনে সিনা এই ট্যাবলেটটি তৈরি করেছে। এটি একটি অ্যান্টিবায়োটিক ট্যাবলেট, যার বর্তমান প্রতি পিসের মূল্য চল্লিশ টাকা। প্রিয় দর্শক, এই Floromox tablet এর কাজ কি সেটিই আপনাদের বলবো। এটির কাজ হলো সাইনাসের তীব্র সংক্রমণ। এই সাইনাসের কারণে কপালে চাপ অনুভব হওয়া, মাথা ব্যথা হওয়া, নাক বন্ধ হয়ে যাওয়া, এই সমস্ত কারণে Floromox খুব ভালো কাজ করে থাকে। আবার যাদের দীর্ঘমেয়াদী ব্রংকাইটিস, আবার সিজনাল ঠান্ডা অ্যালার্জির কারণে নিউমোনিয়া দেখা দেয়, তাদের জন্য Floromox চারশো এমজি চমৎকার কাজ করে থাকে। যাদের ত্বকে দাউদ চুলকানিতে এই Floromox চারশো চিকিৎসকগণেরা দিয়ে থাকেন। এটি মূত্রনালীতে সংক্রমণে ব্যবহার করা হয়ে থাকে। প্রস্রাবে জ্বালাপোড়া, ইনফেকশনে এই মেডিসিনটি ব্যবহার হয়ে থাকে। এটি টাইফয়েড জ্বর, মধ্যকর্ণের সংক্রমণ, প্রোস্টেট গ্ল্যান্ডের সংক্রমণ, পেটের সংক্রমণ ও কিডনিতে প্রদাহে এই মেডিসিনটি চিকিৎসকগণেরা দিয়ে থাকেন। প্রিয় দর্শক, আমার ভিডিও আপনাদের ভালো লাগলে একটা সাবস্ক্রাইব ও লাইক দেবেন। এই মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া বলতে কোষ্ঠকাঠিন্য, বদহজম, মাথা ব্যথা, বমি বমি ভাব, নিদ্রাহীনতা দেখা দিতে পারে। এই Floromox চারশো এমজি ট্যাবলেটের সেবন মাত্রা প্রতিদিন রাতে একটি করে ট্যাবলেট খাওয়ার আগে অথবা পরে চিকিৎসকের পরামর্শে সেবন করবেন। গর্ভবতী মহিলা ও স্তন্যদানকালে চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করবেন। সবার জন্য শুভকামনা। ধন্যবাদ।